আসসালামু আলাইকুম, আমি নাজমিন আরা, নাজমিন আরা ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে রান্না করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। এটা আমাদের বাড়িতে লাগানো যে কচু থাকে ওইটা, অবশ্য লো মানে থাকে না যে বুনো একটা টাইপের কচু আছে, ওইটা না। ওটাতে এখন তো বর্ষার টাইম, গালে চুলকাইতে পারে, যার কারণে আমি ওইটা নিয়ে নেই। এগুলাও হচ্ছে নিজেদের হাতে ধরা চিংড়ি মাছ, মানে বর্ষার পানিতে এখন এই চিংড়িগুলা ধরা হয়েছে। একদম টাটকা ফ্রেশ চিংড়ি মাছ, কচুর লতি সব কিছুই টাটকা। এখন এই চিংড়ি মাছটা আমি খুব সুন্দরভাবে মশলার সঙ্গে ভেজে নেব, যাতে করে চিংড়ি মাছটা আগে একটু ভাজা হয়ে যায়। আমি জানি না আমি প্রপারলি যে রান্না করি খুব প্রফেশনাল এরকম কিছু না, আমিও অনেকের রান্না দেখে দেখে রান্না শিখেছি। আমাকে কেউ হাতে ধরে বা বলে কয়ে শেখায় নাই, আমি নিজের মতো করে যতটুকু পারি আলহামদুলিল্লাহ আমি শিখে নিছি। তো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে মাছের সঙ্গে এরপরে লতিটা আমি দিয়ে দিব। যখন মশলার সঙ্গে তেলটা ভেসে ওঠে ঠিক তখনই দিব, কারণ তখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে কিছু সময় নাড়াচাড়া করে আমি একটু ঢেকে রাখবো। এটাতে তো বেশি পানি দেওয়া যাবে না। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে যখন কচুর লতি থেকেও আবার যখন তেল ছেড়ে দিবে ঠিক তখনই আমি হালকা একটু পানি দিয়ে ঢেকে দেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি লতিটা কষাই নিছি। তারপরে আমি এটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখার পরে আমি ঢাকনাটা উঠায় নিছি। দেখেন উপর থেকে কিভাবে তেল ছেড়ে দিছে। এটা কিন্তু ভেঙেও যায় নাই, গলেও যায় নাই। এটাতে বেশি পানি দিলে এটা গলে যায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি আবারও একটু নাড়াচাড়া করে এখন এভাবে রেখে দেব। এরপরে আর কিছু করতে হবে না, হালকা 2-4 মিনিট যেহেতু মাটির চুলা রেখে দিলে এটা খুব সুন্দরভাবে পরিবেশন করার উপযোগী হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল উপর থেকে ছেড়ে দিচ্ছে, যা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কতটা ইয়াম্মি হয়েছে। কচুর লতি দিয়ে চিংড়ি যারা খায় তারা বুঝবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।